ঝড় মানুষের জীবনকে এলোমেলো করে দেয়। দেখেন আকাশের পাখিগুলো কীভাবে উড়ছে। এই বুঝি ঝড় এলো বলে তাদেরও তো ভয় হয়। জানেন, পাখিগুলো খুব এলোমেলো হয়ে আকাশে উড়তে থাকে, দল বেঁধে উড়তে থাকে, কেউ কাউকে ছেড়ে যায় না। কিন্তু যখন প্রকৃতিতে প্রচণ্ড ঝড় বাতাস ঝঞ্ঝা আসতে শুরু করে, তখন আকাশের পাখিগুলো একদম অসহায় হয়ে যায়। ঝড় ওঠে, ওদের ঘরগুলোকে তছনছ করে দেয়, তারপরেও ওরা কিন্তু বাঁচার আশা দেখে। কিন্তু আমাদের যে চোখে দেখা ঝড়, সেটা হয়তো বা ঘন্টাখানেক, 2 ঘন্টা, হয়তো বা 10 মিনিটে শেষ হয়ে যায়। তারপরে হয়তো বা প্রকৃতি আবার ধীরে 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 তাদের জায়গায় আসতে শুরু করে। কিন্তু মানুষের জীবনে যদি একবার ঝড় আসে, আর সেই ঝড়ে তার জীবনের সব কিছুই তছনছ করে দিয়ে যায় মানুষের ভুল সিদ্ধান্ত। দেখুন, আকাশের পাখিগুলো বাতাসের মধ্যে চেষ্টা করছে জড়সড় হয়ে একসাথে ওড়ার, তারপরেও ওরা চেষ্টা করছে কাছাকাছি থেকে যেন অন্যের পাশে দাঁড়ানো যায়। কিন্তু আমরা মানুষ কতটা সেলফিশ, আমরা শুধুমাত্র নিজে বাঁচার জন্য অন্যকে দোষারোপ করে যাই, অপরাধ করে যাই, এবং সেই অপরাধ অন্যের ঘাড়ে কীভাবে চাপানো যায় সেটা নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু অনেক সময় একজন মানুষ বলতে থাকে, আমি এগুলো করিনি, এগুলো তারই কাজ। কিন্তু সে যখন বলে তখন আমরা তার কথাগুলোকে গুরুত্ব দেই না, তাকে অবহেলা করতে থাকি। কিন্তু যদি একজন মানুষ তার পিতামাতার কাছে বলে, মাগো, এগুলো ওর জন্যই হচ্ছে, এই ঝড় যদি মা বাবা বুঝতে না পারে, নিজে নিতে না পারে, তাহলে সেই মা বাবাও ব্যর্থ এবং সেই সন্তান তার পিতামাতাকে বোঝাতে ব্যর্থ। যারা বাস্তব জীবনে এই সমস্যার মধ্যে আছেন, আল্লাহ যেন তাদেরকে এই সমস্যা থেকে ঠিক দ্রুত উত্তোলন করে নিয়ে আসে। যারা চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে দিয়ে রাখবেন, নেক্সট আপডেট আসলে যেন জানতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।